আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক বেশি ধন্যবাদ যে আমাদের জন্য, বেকারদের জন্য এই
হুম। হ্যাঁ।
ভাবনাটা নিয়ে এসছেন, অসংখ্য ধন্যবাদ।
হুম।
আমাদের মতো যারা যুবক সম্প্রদায় তারা অনেক বেশি উপকৃত হবে।
এটা কি কাজে লাগবে এই ভাতা যে পাবেন, এটা কি?
আশা করি উনি এটার পরে আরও অন্য নিশ্চয়ই আরও কিছু ভাববেন।
হুম।
আপাতত এই ভাতা দিয়েই প্রথম সূচনা হলো আর কি, এটাই আমাদের আশা।
হুম। হুম।
পরবর্তীকালে যদি আবার কোনো কোনো কর্মসংস্থান
মানে সেটা কি, সেটা ভাবনাটা কি, কাজের কোনো সুযোগ তৈরি হচ্ছে কি?
কাজের সুযোগ তৈরি আশা করি হবে।
হুম।
এটা মূলত দেখা গেলে হয়তো ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন আর একটা একটা নিশ্চয়ই উনি উদ্যোগ নেবেন।
হুম। কি নাম আপনার?
বিপ্লব সিংহ।
মানে অসুবিধা কিছু হচ্ছে না তো?
না, অসুবিধা কিছু হচ্ছে না। যদি অসুবিধা হয় এখানে আরও আধিকারিক রয়েছে, এখানে তারা হেল্প করছে আমাদেরকে।
হুম। কার জন্য তুলেছেন ফর্ম? নিজে?
ফর্ম আমার নিজের জন্য।
আপনি কিছু করেন, মানে কাজ করেন?
না, আমি কিছু করি না, মাধ্যমিক পাশের পর কাজের চেষ্টা করছি।
কাজ করেন না।
আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ এই প্রকল্পটা নতুন আমাদের চালু করার জন্য।
আপনার নামটা বলুন।
আমার নাম অয়ন ঘোষ, আমি চুঁচুড়ায়।
দাদা কি
দেওয়া হচ্ছে, ফর্ম জমাও নেওয়া হচ্ছে, তার সাথে লক্ষ্মী ভাণ্ডারও আছে। এবং যেহেতু এটা মিউনিসিপ্যালিটি, এটা তো কৃষি প্রধান এলাকা নয়, আমার দুটো বিডিওতেও কাজ চলছে, কলবাদাপুর বিডিও এবং মগরা বিডিও। সেখানে ইরিগেশন এবং কৃষির যে সমস্ত সমস্যা আছে সেগুলো নিয়েও কাজ হচ্ছে। মেনলি এখানে হচ্ছে আপনার যুবসাথী আর লক্ষ্মী ভাণ্ডার। মিউনিসিপ্যালিটির সহযোগিতায় চেয়ারম্যান আছে এখানে, ভাইস চেয়ারম্যান কাল সারা রাত ছিল। অতএব এখানে সমস্ত কাউন্সিলরদের সাহায্য নিয়ে আমরা যুবকদের পাশে আছি এবং তাদের সব রকম সাহায্য করছি। এবং দেখছেন আমরা ক্যাম্প থেকে আরম্ভ করে সবটাই আমরা করে মানুষের পাশে আছি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্যে মানুষের পাশে থেকে যে সমস্ত প্রকল্প করছেন, সেই প্রকল্পের সহযোগিতা পাবার জন্যে যে যে সাহায্য করার আমরা প্রার্থীদের সব রকম সাহায্য করছি।
মানে টার্গেটটা কি, মানে দ্রুত যাতে এই নাম নথিভুক্ত হয়?
কেউ যাতে হয়রানি না হয়, দ্রুত নাম নথিভুক্ত হয়, রেজিস্ট্রেশন হয় এবং তারা যাতে রিসিপ্ট কপিও পেয়ে যায়, সেগুলো আমরা দেখাশুনো করছি।
হুম। এটা কারা করছে, মানে সরকারি?
গভর্নমেন্ট গভর্নমেন্টের পক্ষ থেকে পৌরসভাকে দায়িত্ব দেওয়া হয়েছে, পৌরসভা তাদের দায়িত্ব পালন করছে।
সরকারি আপনারা সাহায্য? চুঁচুড়া বিধানসভায় কত হতে পারে?
চুঁচুড়া বিধানসভায় চারখানা ক্যাম্প হচ্ছে, একটা মগরা বিডিও, একটা পোলবা বিডিও, একটা এসডিও চুঁচুড়া, আর এই রবীন্দ্র ভবন চুঁচুড়া।
এটা কতদিন চলবে?
কতদিন চলবে?
দশ দিন, শুধু বাইশ তারিখ বাদ হবে, বাইশ তারিখে হবে না, টানা দশ দিন চলবে, বাইশ তারিখ বাদে।
আজ আজকে তো ছুটির দিন, রবিবার, শিব শিবরাত্রি আছে।
সরকার যেহেতু ঘোষণা করেছেন এবং জানেন মমতা বন্দ্যোপাধ্যায় এক কথার মানুষ, তিনি বলেছিলেন পনেরো তারিখ থেকে শুরু হবে, শিবরাত্রি হলেও আমরা শুরু করিয়েছি, সরকার শুরু করিয়েছে।
উচ্চ মাধ্যমিক চলছে, তারা তো এখন আসতে পারবে না, তাদের জন্য কি কোনো ব্যবস্থা থাকবে?
দশ দিন আছে, দশ দিন আছে, উচ্চ মাধ্যমিক বাইশ তারিখে শেষ, তারা এনাফ টাইম পাবে, তিন চার দিন টাইম পাবে।
উচ্চ মাধ্যমিক তো পাবেও না তারা, যাই হোক। আহ, হ্যাঁ, তো আহ, কি বলবেন, এই যে ইলেকশনের আগে বিরোধীরা বলছে যে মানুষকে পাইয়ে দেওয়ার রাজনীতি আপনারা করছেন, ভাতার মাধ্যমে ভোট নিতে চাইছেন।
না না, এটা তো আমাদের গভর্নমেন্ট দু হাজার এগারো থেকে আসার পর থেকে পরপর এই প্রোগ্রাম চলছে।
হুম।
আমাদের কন্যাশ্রী আরম্ভ হয়েছে, হ্যাঁ, শিক্ষাশ্রী আরম্ভ হয়েছে, তারপরে আপনার রূপশ্রী আরম্ভ হয়েছে, কন্যাশ্রী আরম্ভ হয়েছে, সব কিছুই আমরা আরম্ভ করেছি ভোট দেখে নয়, মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি।